দর্শক, এল ক্লাসিকোর প্রস্তুতি নিচ্ছে রিয়াল ও বার্সা। এই এল ক্লাসিকো নিয়ে আপনাদের যা যা জানার দরকার তাই জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, লা লিগার চলতি মৌসুমে শীর্ষস্থান নিয়ে কঠিন লড়াই চলছে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার মধ্যে। ফলে পয়েন্ট ব্যবধান বাড়ানোর জন্য আসন্ন এল ক্লাসিকো খুবই গুরুত্বপূর্ণ এই দুই দলের জন্য। আগামী ছাব্বিশ অক্টোবর রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে ম্যাচটি। মৌসুমের প্রথম এল ক্লাসিকোটি অনুষ্ঠিত হবে রিয়াল মাদ্রিদের হোম ভেন্যু সান্তিয়াগো বার্নাবুতে। সর্বশেষ গত বছরের অক্টোবরে ঘরের মাঠে বার্সেলোনার বিপক্ষে মাঠে নেমেছিল রিয়াল মাদ্রিদ। সেই ম্যাচে চার শূন্য গোলে হেরেছিল স্বাগতিকরা। এবার ঘরের মাঠে সেই হারের প্রতিশোধ নিতে চাইবে ভিনি এমবাপ্পেরা। সেই হারের পরও গত মৌসুমে সুপার কাপ ও কোপা দেল রের ফাইনালে বার্সেলোনার কাছে হেরেছিল রিয়াল মাদ্রিদ। লা লিগায় গত মৌসুমে বার্সেলোনার মাটিতে অভিজ্ঞতাটা ভালো হয়নি রিয়াল মাদ্রিদের, চার তিন গোলে হারতে হয়েছে তাদের। সব মিলিয়ে পাঁচ এল ক্লাসিকোর চারটিতেই জিতেছে বার্সেলোনা। তাই এই ম্যাচের আগে মানসিকভাবে এগিয়ে থাকবে কাতালানরা। তবে চলতি মৌসুমে বার্সেলোনার চেয়ে দুই পয়েন্ট এগিয়ে থেকে টেবিলের সিংহাসনে রয়েছে রিয়াল মাদ্রিদ, আর বাইশ পয়েন্ট নিয়ে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বার্সেলোনা। এল ক্লাসিকোতে জয় পেলেই এগিয়ে যাবে, তবে ঘরের মাঠে কাজটা সহজ হবে না কাতালানদের জন্য। সেই সঙ্গে হেড কোচ ডাগআউটে না থাকায় নতুন করে ভাবাচ্ছে বার্সেলোনাকে। অন্যদিকে জাবি আলোনসোর অধীনে দুর্দান্ত ছন্দে রয়েছে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের পর লা লিগাতেও ছন্দে রয়েছে তারা। ফলে শিরোপা উদ্ধারের মিশনে বার্সেলোনাকে হারাতে মরিয়া লস ব্লাঙ্কোরা। এখন দেখার বিষয় মাঠের লড়াইয়ে কারা নিজেকে এগিয়ে রাখে।